400 টাকা, 400 টাকা, 400 টাকা, 400 টাকা, 450 টাকা, 50, 50, 550, 550, 550।
একটা একটা করে নৌকা আসে, নৌকায় মাছগুলো আসে, এই মাছগুলো বিক্রি হয়ে যায় এইভাবে। এই যে এই মাছ নৌকায় কি মাছ আসছে আমি আপনাদেরকে দেখাবো একটু। এই সাথে সাথে মাছগুলো বিক্রি হয়ে যায়। আমার সামনেই হচ্ছে চারটা সাতটা, সাতটা নৌকা। এই যে আরেকটা নৌকা, এই যে আরো দুইটা নৌকা আসছে দেখেন। এই যে ওই পাশে আরেকটা নৌকা আছে। এই আপনাদেরকে এইখানেও বিক্রি হচ্ছে
1850 টাকা, 1850 টাকা, 1850 টাকা, মালাকের মাছ 1850 টাকা, 1850 টাকা, 1850 টাকা, 1850 টাকা,
1850 টাকা।
বসা তো তোমার হাতার লাগে কি?
1850 টাকা, 1850 টাকা, 1850 টাকা, 1850 টাকা, 1850 টাকা, 2600 টাকা, আজকে 2600।
এখানে বাইলাও আছে না, এই আরেকটা হচ্ছে
এই কল ঠিক করে দিও।
হ্যাঁ, বলো বলার মাছ। এই
এই 13, 14, 1500 কর।
1500 টাকা, 1500 টাকা, 1550, 1550, 1600 টাকা, 1650
1650।
টাকা, 1700, 1700, 1800, 1800, 1900, 1900 টাকা, 2000, 2000, 2000 টাকা, 2000 টাকা, 2100, 2100, 2200, 2200, 2200, 2200, 2200, 2200।
2200 টাকা নিলাম হচ্ছে পদ্মা নদীর মাছ।
কে 1600 কিসে? আর তোর দাম দা তাই ধর তো। এই 1700 মার দশ। এই তো, 1700, 1700, 1800, 1800, 1800, 2300, 2300, 2300 টাকা, 2300 টাকা, 2300 টাকা, 2300 টাকা, 2400, 2400, 2400, 2400, এই 2400, 2400, 1700 বাজার, 2400, 2500, 2500, 2500 টাকা, 2500, 2600, ওই পাইকার লোক কিনে যাবে, 2600, 2600 টাকা, 2600 টাকা, 2600 টাকা, 2600 টাকা।
2300 টাকা পুরো ঠিকা, মানে যা আছে সব মাছ 2300, 2400 টাকা।
আর আই বিশুলা 2500। ইউনুস ভাই, ইউনুস ভাই,
2500 টাকা বিক্রি হয়ে গেল মাছ।
আইকা
এই আপনাদেরকে এইখানেও বিক্রি হচ্ছে
1850 টাকা, 1850 টাকা, 1850 টাকা, মালাকের মাছ 1850 টাকা, 1850 টাকা, 1850 টাকা, 1850 টাকা,
1850 টাকা।
বসা তো তোমার হাতার লাগে কি?
1850 টাকা, 1850 টাকা, 1850 টাকা, 1850 টাকা, 1850 টাকা, 1850 টাকা, 1900 টাকা, 1900 টাকা,
এখানে বাইলাও আছে না,
50,
1950 টাকা, 1950 টাকা, 2000 টাকা, 2000 টাকা, 2050, 2100 টাকা, 2100 টাকা, 2100 টাকা,
50, 2100, 2100,
2100 টাকা,
2200 টাকা, 2200 টাকা, 2300 টাকা, 2300 টাকা, 2300 টাকা, 2350, 2350 টাকা, 2350 টাকা, 2350 টাকা,
2300 টাকা দাম হচ্ছে। দেখাই একটু,
2400 50,
2400 টাকা, 2400 টাকা, 2450, 2450 টাকা, 2450 টাকা, 2450 টাকা, 2450 টাকা, 2450 টাকা, 2500 টাকা, 2500 টাকা, 2550, 2550 টাকা, 2650, 2650 টাকা, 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 2650 টাকা।
এটা বিক্রি হয়ে গেছে 2550 বিক্রি হচ্ছে।
যাই মাছ নাই সুযোগ, 2650 টাকা, 2650 টাকা।
মাছ বাসে
2650 টাকা,
যাই মাছ নাই সুযোগ, 2650 টাকা, 2650 টাকা। যাই মাছ নাই সুযোগ, 2650 টাকা। টানেন, এই টানেন, এই টানেন, এই টানেন, এই লাখ আজগার আজগার 2600 টাকা, আজগার 2600।
2650 টাকা বিক্রি হয়ে গেল। এই যে আরেকটা হচ্ছে
এই কল ঠিক করে দিও।
হ্যাঁ, জোর বলার মাছ। এই কও, এই কও, হ্যাঁ,
এই 13, 14, 1500 কর।
এই 1500 টাকা, 1500 টাকা, 1550, 1550, 1600 টাকা, 1650, 1650 টাকা, 1850 টাকা,
1650, 1850,
1850 দাম হচ্ছে,
2000 টাকা, 2000 টাকা, 2000 টাকা, 2000 টাকা, 2050 টাকা, 2000, 2100 টাকা, 2100 টাকা, 2150, 2150 টাকা, 2150 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2250 টাকা, 2250 টাকা, 2250 টাকা, 2300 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 টাকা, 2400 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 টাকা।
2100 কর। ক 50, ক 50। আরে দে
যাই মাছ নাই সুযোগ, 2400 টাকা, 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 2400 টাকা। যাই মাছ নাই সুযোগ, 2400 টাকা, 2400 টাকা, 2400 টাকা, 2400 টাকা, 2400 টাকা। হ্যালো বিশু, বিশু 2300।
2400 টাকা বিক্রি হয়ে গেল, 2300 টাকা বিক্রি হলো।
এই যে এটা কার, এটা কার মাছ? এই আজমের মাছ, এখন আজমের মাছ। এই 550 টাকা,
এই পাশে বিক্রি হচ্ছে দর্শক মাছ।
500, 600 টাকা, 600 টাকা, 600 টাকা, 600 টাকা, 600 টাকা, 600 টাকা, 600 টাকা।
400 টাকা, 400 টাকা, 400 টাকা, 400 টাকা, 450 টাকা, 50, 50, 550, 550, 550 টাকা।
একটা একটা করে নৌকা আসে, নৌকায় মাছগুলো আসে, এই মাছগুলো বিক্রি হয়ে যায় এইভাবে। এই যে এই মাছ নৌকায় কি মাছ আসছে আমি আপনাদেরকে দেখাবো একটু।
ওই নিতাই 500, দাগে দাগে।
এই যে এটা 500 বিক্রি হয়ে গেল। ওই নৌকায় কি মাছ আসছে?
ওই পেটি গেল,
হ্যাঁ মাছ আসছে, চলেন একটু দেখে আসি ওই নৌকায় কি মাছ আসছে।
ওই পেটি গেল।
এই যে দেখুন দর্শক, এখানে মাছ কিনে কিনে ওনারা নিয়ে যাবেন, পাবনা নিয়ে যাবেন। আমরা এই যে নৌকায় করে মাছ নিয়ে আসছে। কি মাছ ভাই? চান্দা। এই যে নৌকায় করে মাছ আসে দেখেন। আপনারা কখন যান মাছ ধরতে? সন্ধ্যায়? সারা রাত ধরে তারপর নিয়ে আসেন? রাতের বেলা মাছ ধরে পদ্মা নদীতে, এই বিশাল পদ্মা নদীতে রাতের বেলা মাছ ধরে সকালবেলা এই ঘাটে ওনারা আসেন, এসে এই মাছগুলা এই আড়তে দিয়ে দিলে এখানে সাথে সাথে মাছগুলো বিক্রি হয়ে যায়। যেন আমার সামনেই হচ্ছে চারটা সাতটা নৌকা। এই যে আরেকটা নৌকা, এই যে আরো দুইটা নৌকা আসছে দেখেন, এই যে ওই পাশে আরেকটা নৌকা আছে। প্রত্যেকটা নৌকা এইভাবে মাছ ধরে ধরে নিয়ে আসে।
প্রতিদিন সকালে এখানে মাছ, বিভিন্ন ধরনের মাছ, পিয়ালি, চেলা, একটু আগে দেখলেন ইলিশ মাছও বিক্রি হয়ে গেল একটা, ইলিশ মাছও আসে। এগুলা কি রেখে দিলেন কি বিক্রি করবেন? বিক্রি করবেন? আচ্ছা, বিক্রি করবে। দেখি আপনাদেরকে দেখাই, দেখেন নদী থেকে কিভাবে মাছগুলো নিয়ে আসেন। আসেন, উপরে আসেন, সাবধানে আসেন। দেখেন নদীর পাড়গুলো ভেঙে যাচ্ছে, পাড় ভেঙে যাচ্ছে। এই যে দেখেন সেই মাছ। আপনারা কয়জন গেছিলেন?
তিনজন।
তিনজন।
জি।
রাতে মাছ ধরছেন?
হ্যাঁ, রাতে সারা রাত।
সারা রাত ভর।
জি।
শুধু এইটুকু মাছ পাইলেন?
হ্যাঁ, আজকে নদীর পানি কমছে, এই কারণে মাছ কম।
ও, পানি কমে গেছে এই জন্য মাছ কমে গেছে।
জি।
ও আচ্ছা, শুধু এইটুকু মাছ পেল উনি। দেখেন এই যে নিয়ে যাচ্ছে, এইখানে নিলাম হবে, বিক্রি হয়ে যাবে। দুই তিনটা আড়ত আছে, যে আড়তে বিক্রি হয় মাছ। এখানে সামনে দেখা
ওই ব্যাপারীর মাছ নামলো রে, ওই ব্যাপারীর মাছ নামলো। ওই কা 1200, 1300, 1400, 1400, 1500, 1500, 1500, 1550, 1550, 1550, 1600, 1600, 1600, 1600, 1600 টাকা, ওই 1700, ওই 1700 টাকা, 1700 টাকা, 1700 টাকা শুধু পিয়ালি, 1700, 1700, 1800, 1800 পিয়ালি বাজে গেল রে, 1900, ডবল ডবল ডবল, 1900 টাকা ডবল, 1900, 1900, 1900, 1900 টাকা, 1900 টাকা, আর 2000 কিনা, 1900 টাকা, 1900 টাকা, 1900 টাকা, 1900 টাকা, 2000, 2000, 2100, 2100 টাকা, এক দুই পরে দেন, 2100 টাকা, 2100 টাকা, 2100 টাকা, 2100 টাকা।
1700,
ওই আপনার লাখ, আপনার 2000।
2000 টাকায় কিনে ফেললেন উনি।
4 কেজি মাছ, 4 কেজি মাছ হবে, পদ্মার মাছ।
4 কেজি মাছ। আচ্ছা, 4 কেজি মাছ হবে, 2000 টাকায় কিনলেন। এখানে মাছ কিনে জমা দেওয়া হয়।
মামু তুই আর কবে?
এই পাশে দেখি আরেকটা বড় মাছ, বড়।
2250 টাকা, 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 2300 টাকা, 2300 টাকা, 2300 টাকা, 2300 টাকা, 2300 টাকা, 2300 টাকা, 2350 টাকা, 2350 টাকা, 2350 টাকা, 2400 টাকা, 2400 টাকা, 2450, 2450, 2500 টাকা, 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 2500 টাকা।
দেখি একটু। পুরো বাইলা
যাই মাছ নাই সুযোগ, 2500 টাকা, 2500 টাকা, 2500 টাকা। যাই মাছ নাই সুযোগ, 2500 টাকা, 2500 টাকা, 2500 টাকা, 2500 টাকা, 2500 টাকা। যাই মাছ নাই সুযোগ, 2500 টাকা, 2500, 20 লাখ, 2450, 2450, 50 টাকা না, 50 টাকা আর জানতে হবে আরে না, 50 টাকা,
2400, 100 টাকা, 100 টাকা দেন, আরে 100 টাকা দেন না, 50 টাকা, 2550 ধরো,
50 টাকা, 20 লাখ, 2450
2450 টাকা দিয়ে এই মাছ বিক্রি হয়ে গেল। কয়েক কেজি মাছ হবে একটু দেখে নিই, ওনার সাথে কথা বলি।
টাকা।
কয়েক কেজি হবে এখানে ভাই? 4 কেজি।
900 টাকা,
কোথায় নিয়ে যাবেন এটা মাছটা?
ফরিদপুরে।
ফরিদপুরে। ফরিদপুরে নিয়ে যাবেন এই মাছ, 4 কেজি মাছ।
হাজার টাকা, হাজার টাকা, হাজার টাকা, 1050,
2350 টাকা হয়েছিল মাছের দাম, 4 কেজি।
1050 টাকা, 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 1050 টাকা।
এটা আরেকটা দেখেন,
যাই মাছ নাই সুযোগ, 1050 টাকা, 1050 টাকা। যাই মাছ নাই সুযোগ, 1050 টাকা। কান্দাক 1000, 1100 টাকা, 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 1100 টাকা। এই নজরুল, এই নজরুল, 1050 টাকা, নজরুল 1000।
1050 টাকা বিক্রি হয়ে গেল এই মাছ।
হ্যাঁ, সাইদুলি মাছ করে
দেখুন ইলিশ সহ একটা মাছ, এটা দেখি।
1500। আর এক ব্যাগ আছে। এই 1500 টাকা, 1500 টাকা, 1500 টাকা, 1800 টাকা, 1800 টাকা।